এখানে যে লোকটিকে আমরা সকলেই লক্ষ্য করতে পারছি, ইনি হলেন দিল্লির আজাদপুর মান্ডির প্রখ্যাত আলু ব্যবসায়িক পদম ভূষা। তিনি জানাচ্ছেন যে এই বছর ইউপিতে কী ধরনের আলুর দামে তেজি লক্ষ্য করা যাচ্ছে এবং ইউপির তুলনায় দিল্লিতে সাধারণ ক্রেতারা কোন আলু খেয়ে জীবনযাপন অতিবাহিত করছে। বর্তমান সময়ে ইউপির আজাদপুর মান্ডিতে কোথা থেকে প্রচুর পরিমাণে আলু আসছে এবং যার জন্যই দিল্লির সমস্ত মানুষরা অনায়াসে আলু কিনতে পারছে।
এছাড়া ইউপি থেকে এখন সাউথের যে সমস্ত মান্ডিগুলিতে আলু যাচ্ছে, চেন্নাই, মুম্বাই, সেই সমস্ত মান্ডিগুলিতে কত টাকা দামে কেজি প্রতি হিসেবে আলু বিক্রি চলছে।
তাই আলু বিষয়ক বিভিন্ন ধরনের তথ্যগুলি এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। ইউপির আজাদপুর মান্ডির পদম ভূষা বাবুজিকে যখন প্রশ্ন করা হয় বর্তমান সময়ে এই অবস্থায় কোথা থেকে সবচেয়ে আজাদপুর মান্ডিতে আলু আসছে,
ज़्यादातर आलू जो आ रहा है पंजाब से ज़्यादा आ रहा है, यूपी का आलू कम आ रहा है।
বর্তমান সময়ে ইউপির আজাদপুর মান্ডিতে যে সকল আলু আসছে দূর দূরান্ত থেকে, তার মধ্যে পাঞ্জাবের আলুর পরিমাণ সবচেয়ে বেশি, আর অন্যদিকে ইউপি থেকে এই সময় কিন্তু কম পরিমাণে আলু আসছে। এছাড়া আবারও তিনাকে যখন প্রশ্ন করা হয় পাঞ্জাব থেকে এই অবস্থায় আলু আসার মুখ্য কারণ কি,
है। ये सिर्फ तेजी की वजह से आलू आ रहा है। यूपी में भयंकर तेजी है आलू की। दिल्ली में उसके हिसाब से तो लूट मची हुई है आलू की, इतना मंदा आलू है जितना तेजी यूपी में आलू। शमशाबाद के अंदर बाईस तेईस चौबीस रुपए किलो खेतों में आलू बिक रहा है। ये तो यहाँ आलू आ रहा है, दिल्ली वालों को मुफ्त आलू मिल रहा है इससे यूपी के मुकाबले। यूपी के अंदर इतनी भयंकर तेजी है आलू की।
जी जी जी
कोल्ड स्टोरों से आलू निकल रहा है बीस इक्कीस बाईस रुपए किलो, वहीं से बिक रहा है वो आलू। अगर वो आलू यहाँ पर आए तो दिल्ली वाले के तो मीठा है, वो आलू बिक रहा है वहाँ बीस बाईस रुपए किलो, सब साउथ की लोडिंग है।
जी।
ये तो पंजाब ना हो तो इन्हें आलू ना मिले दिल्ली वालों को।
পদম ভূষা বাবুজি তিনি জানাচ্ছেন যে বর্তমান সময়ে ইউপির আজাদপুর মান্ডিতে পাঞ্জাব থেকে যে আলু আসছে, কেবলমাত্র ইউপিতে প্রচুর পরিমাণে আলুর দাম থাকার জন্য পাঞ্জাব থেকে সস্তা আলু আজাদপুর মান্ডিতে ঢুকছে। দিল্লি হিসাবে যদি আমরা ইউপির দিকে দৃষ্টিপাত করি তবে দিল্লিতে কিন্তু ইউপির তুলনায় সস্তা আলুর দাম, আর যার জন্যই দিল্লির আজাদপুর মান্ডিতে আলুতে লুটের মতন পরিস্থিতি দেখা যাচ্ছে। আর এই সময়ে শামসাবাদের বিভিন্ন মাঠগুলির মধ্যে বাইশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা কেজি প্রতি হিসাবেই কিন্তু আলুর বিক্রি চলছে। আর এই অবস্থায় পাঞ্জাব থেকে ক্রমাগতভাবে আলু আসছে, তাই ইউপির তুলনায় দিল্লিতে সস্তা আলু মানুষ খেতে পাচ্ছে। ইউপির তুলনায় ইউপির বিভিন্ন কোল্ড স্টোরগুলো থেকে আলু নিকাশি হচ্ছে বাইশ টাকা, একুশ টাকা, কুড়ি টাকা, তেইশ টাকা কেজি প্রতি হিসাবে। আর এই আজাদপুর মান্ডিতে আলুর বিক্রি চলছে আটশো টাকা, নশো টাকা, সাতশো টাকা হিসাবে। এছাড়া দিল্লির আজাদপুর মান্ডিতে যদি পাঞ্জাব থেকে আলু না আসতো তবে দিল্লির মানুষরা খেতেই পারত না।
इतना आलू लोडिंग है साउथ की, कम से कम शमशाबाद से सत्तर अस्सी ट्रक आलू बड़े लोड होते हैं पच्चीस तीस टन के।
এবং প্রতিনিয়ত শামশাবাদের মাঠগুলি থেকে প্রত্যেক দিন সত্তর গাড়ি, আশি গাড়ি, নব্বই গাড়ি করে আলু সাউথের বিভিন্ন মান্ডিগুলিতে পাঠানো হচ্ছে। এবং শামশাবাদে প্রতিনিয়ত আলুর দাম কি এই ধরনের দামই লক্ষ্য করা যাচ্ছে?
वहाँ से।
बिल्कुल ऐसे आएगा वो आलू वहाँ पड़ता नहीं खाए, क्यों लाएगा? किसान को नुकसान है बहुत बड़ी, यहाँ तो लूट मच रही है आलू। यहाँ तो दिल्ली में तो मुफ्त है आलू।
তিনি জানাচ্ছেন যে ইউপির শামশাবাদে কিন্তু বাইশ টাকা তেইশ টাকা কেজি প্রতি আলুর দাম, আর সেই জন্যই কিন্তু সেখান থেকে এই আজাদপুর মান্ডিতে আলু নিয়ে আসা উচিত নয়, কারণ সেখান থেকে আলু যখন দিল্লির আজাদপুর মান্ডিতে নিয়ে আসা হবে তখন কিন্তু চাষিদের ভালো প্রকার লস হবে। এছাড়া দিল্লির আজাদপুর মান্ডিতে মুখের কথায় সস্তাভাবে আলু বিক্রি হচ্ছে কোনো চাপাচাপি না করে, আর সেই জন্যই কিন্তু শামশাবাদের বিভিন্ন মাঠগুলিতেই বিভিন্ন ব্যবসায়িক ভাই এছাড়া বিভিন্ন চাষি ভাইদেরকে আলু বিক্রি করার পরামর্শ জানাচ্ছেন পদমজি।
नहीं, चिप्स सोना के रेट तो आज लेके साढ़े आठ सौ नौ सौ रुपये है। ये सैंतीस के गुल्ले ये वो ऐसे आलू आ रहे हैं। उसी के आलू जो डायमंड या सूर्या है उनके भाव समझो हजार ग्यारह सौ।
আজকের ডেট হিসেবে চিপসোনা আলুকে বাদ দিয়ে অন্য সকল আলুর দাম আটশো থেকে সাড়ে আটশো নশো টাকা এবং সুরিয়া আলুর দাম কাছাকাছি এগারোশো টাকা, ডায়মন্ড আলুর দাম হাজার টাকা। বর্তমানে এই ধরনের বাজারের বিষয়বস্তুকে মূল্যায়ন করতে গিয়ে চাষি ভাইদের স্বার্থের দিকে তাকিয়ে চাষি ভাইদেরকে কী ধরনের পরামর্শ দেওয়া উচিত?
यही कहेंगे जिसका माल जहाँ बिक रहा है वहाँ बेचो, दिल्ली विल्ली ना लाओ। जिसका रेट सही बिकता है वो वही बेचो। यहाँ लाने क्या पता है तो नुकसान हो।
তিনি চাষি ভাইদের স্বার্থের দিকে তাকিয়ে জানাচ্ছেন যে দিল্লি মিল্লিতে আলু না নিয়ে এসে যে যেখানে আলু বিক্রি করছে সে সেখানে আলু বিক্রি করাই সবচেয়ে ভালো, কারণ আজাদপুর আলু <coughs> মান্ডিতে আলু নিয়ে আসার ফলে আলুতে ঘাটা হতে পারে। এছাড়া সর্বশেষ তিনাকে আর একটি প্রশ্ন করা হয়, সাউথের বিভিন্ন মান্ডিগুলি চেন্নাই, মুম্বাই, মহারাষ্ট্র এই সমস্ত মান্ডিগুলিতে আলুর দাম কত টাকা কেজি হিসেবে মান্ডিগুলিতে বিক্রি চলছে?
क्या लग रहा है साउथ में जो भाव आलू को मिल रहा है वो लगभग क्या भाव है?
वहाँ तो बहुत भाव है जी, वहाँ तो तीस रुपए किलो पैंतीस रुपए किलो का भाव है, चालीस रुपए किलो।
तो दिल्ली के मुकाबले कितना फर्क आ गया?
बहुत फर्क है। जो भाव दिल्ली आलू बिकता है उससे ज्यादा पैसे किसान को घर मिलते हैं। वहाँ ज्यादा भाव बिक रहा है तो खेतों में बाईस तेईस रुपए किलो का रेट किसान का।
পদম বাবুজি তিনি জানাচ্ছেন যে সাউথের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, অনেক স্থানে কিন্তু চল্লিশ টাকাও পর্যন্ত ভাব লক্ষ্য করা যাচ্ছে। আর যার জন্যই কিন্তু ইউপির বিভিন্ন মাঠ থেকে বিভিন্ন প্রকার আলু কেজি প্রতি হিসেবে কুড়ি থেকে পঁচিশ টাকা দামে বিভিন্ন প্রকার আলু বিভিন্ন ব্যবসায়িকরা কিনছে।